আমার সামনে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন, এই সমস্যাটি চিনেন না এরকম কম কৃষক ভাই আছেন। এই সমস্যাটির প্রধান কারণ হচ্ছে মাছি পোকার আক্রমণ। অর্থাৎ মাছি পোকা এই সবজিতে অবিভজিত ঢুকিয়ে ডিম ছাড়ে এবং ডিম থেকে কীড়া ফুটে ভিতরে ফল খাওয়ার ফলে একটি সময়ে ফলটি পচন হয়ে ঝরে যায়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট ফল আছে, এই ফলগুলো ঝরে পড়ার পিছনে একমাত্র প্রধান ভূমিকা পালন করে এই মাছি পোকা। আপনারা এই মাছি পোকা দমনের জন্য কিউ ফেরো ফেরোমেন ফাঁদ আপনারা বোতল কেটেও বানাতে পারেন এবং দোকানে কিনতেও পাবেন। প্রতি তিরিশ ফুটের মধ্যে অথবা পঁচিশ ফুটের মধ্যে একটি করে ফেরোমেন ট্রাপ যদি আপনারা সবজি গাছে দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এই অসংখ্য মাছি পোকা কিন্তু এই ফেরোমন ফাঁদে আটকা পড়বে। এই ফেরোমন ফাঁদটির নিচের অংশে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ আপনারা ডিটারজেন্ট মিশ্রিত পানি রাখবেন। তো এই পোকা আকৃষ্ট হয়ে একটি লিউর থাকে, এই লিউরে আকৃষ্ট হয়ে নিচের দিকে পোকা অনেক আটকা পড়বে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সবজিগুলো এরকম ধরনের ঝরে পড়া থেকে আপনারা রক্ষা করতে পারবেন। তো আপনারা কৃষক ভাইদের আবারও বলছি, আপনারা কিউ ফেরো ফেরোমেন ভাত প্রতি তিরিশ ফুটে সেট আপ করে দেবেন।